মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না, আর তাই তো সব মায়েরা প্রচণ্ড রকমের ভালোবাসা দিয়ে সব রান্নাবান্না করে। হয়তোবা তাদের রান্নাগুলো যদি হচ্ছে কোনো হোটেলের রান্নার সাথে মিলাতে যাই, তাহলে বোঝা যায় যে অনেক ধরনের মশলার আধিক্য বা একদম কোনো একটা সাধারণ খাবারকেই অনেক বেশি মশলাপাতি দিয়ে গরুপাক বানিয়ে ফেলাটা মায়েদের মধ্যে থাকে না। Hello, welcome again. আজ যে খাবারগুলো আমি অর্ডার করেছি, এই পেজটার নামটা শুনেই আমার কেন যেন এই পেজের খাবার খেতে ইচ্ছা করলো। পেজটার নাম হচ্ছে আম্মু'স রেসিপি। তো যারা এরকম মায়ের হাতের রান্না মিস করো এবং মনে হয় যে এই ধরনের ঘরোয়া পাক খেতে ইচ্ছা করছে, হ্যাঁ আমরা অনেকেই আছি, বিশেষ করে আমার কথাই যদি বলি, আমার প্রচুর পরিমাণে ট্রাভেলিং করা হয় পেশাগত কারণে, পেশাদারিত্বের জন্য অনেক জায়গায় আমার খেতে হয়। অনেক সময় অনেক জায়গায় আমি বাসার খাবারটাই মিস করি, হ্যাঁ সত্যি বলছি। আর এখানে যে খাবারগুলো রান্না করা হয়েছে, হ্যাঁ তোমরাও বাসায় যদি তোমাদের মা বেঁচে থাকে যেভাবে রান্নাগুলো করে, মানে একদম স্বাস্থ্যসম্মত, খেলে পেট জ্বলবে না, বুক জ্বলবে না, তেলের আধিক্য নেই, ঠিক সেই রকম খাবার দাবার। হুম অর্ডার করেছিলাম পোলাও, beef, মুরগির rost আর হচ্ছে চিংড়ির মালাইকারি। খাবার পরে দুধের ঘন করে পায়েস, উপরে বাদাম ছিটানো, হ্যাঁ একেবারে মায়ের হাতের রান্না বলতে যা বোঝায় সেই চা।